তো বর্ধিত বেতন পেয়ে খুশি কম্পিউটার শিক্ষকরা। তো এই কারণে সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাইব পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তেনার সাহায্য ছাড়া, অনুমতি ছাড়া কিন্তু এনাদের বেতন বৃদ্ধি পেতেন না। তো দেখুন, বর্ধিত বেতন পেয়ে পুজোর আগে খুশি কম্পিউটার শিক্ষকরা। তো জানেন, পুজোর মুখে নতুন সুখবর, অবশেষে সরকারি স্কুলের ict কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা বর্ধিত বেতন হাতে পেতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে সেপ্টেম্বর মাস থেকেই নতুন বেতন হাতে পেয়েছেন তারা। ফলে খুশি রাজ্যের বিভিন্ন স্কুলের প্রায় ৫,৫০০ ict কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা। সরকারি এক বিজ্ঞপ্তি জারি করে তাদের চাকরিতে যোগদানের ভিত্তিতে পে ফিক্সেশন ঠিক হয়েছে। এই প্রসঙ্গে তারা ধন্যবাদ জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে। এছাড়া ধন্যবাদ জানিয়েছেন স্কুল শিক্ষামন্ত্রী, সংসদীয় দপ্তরের আধিকারিক মহাশয়দের। উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে কয়েক হাজার ict কম্পিউটার শিক্ষক শিক্ষিকা রয়েছেন। অত্যন্ত দক্ষতার সহিত তারা ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষাদান করে থাকেন। অডিও ভিজুয়াল পদ্ধতিতে শিক্ষাদান করার উদ্যোগ গ্রহণের ফলে ছাত্রছাত্রীদের মধ্যে স্কুলমুখী হবার প্রবণতা বেড়েছে। মাউস কিবোর্ডের ব্যবহার আজ ছাত্রছাত্রীদের কাছে এক পরিচিত নাম। কম্পিউটার শিক্ষার সফলতার গুণে প্রত্যন্ত গ্রামগঞ্জের ছাত্রছাত্রীরাও আজ স্কুলমুখী হয়েছেন। স্কুলে বিভিন্ন শ্রেণীতে কম্পিউটার শিক্ষাদান থেকে শুরু করে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, বিভিন্ন স্কলারশিপ প্রভৃতি সরকারি প্রকল্পের কাজগুলো ict কম্পিউটার শিক্ষক শিক্ষকের দক্ষতার সহিত পালন করে থাকেন। তো আপনারা জানেন, যারা বিভিন্ন দপ্তরে আছেন বা স্কুল শিক্ষা দপ্তরে আছেন ict শিক্ষকরা, তা আপনারা খুব কম বেতনেই চাকরিতে ছিলেন, মাত্র ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকায়। তবু সেই টাকা পেতে অনেকদিন দেরি করতে হয়েছে। তারপরে আমাদের একটা আবেদন ছিল, তো সেই আবেদনে রাজ্য সরকার সাড়া দিয়ে কিন্তু আমাদের বেতন কিন্তু বাড়িয়ে দিয়েছেন। সুতরাং আমাদের জন্য একটা সুখবর। স্কুল শিক্ষা দপ্তর থেকে শুরু করে পর ডিপার্টমেন্টও দাবি জানিয়ে এসেছিলেন। West Bengal ICT school coordination welfare association পক্ষ থেকে অবশেষে সরকারি বিজ্ঞপ্তিতে দীর্ঘ লড়াই শেষে বর্ধিত নতুন বেতন হাতে পেয়েছেন সরকারি স্কুলের ict কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা। আর পুজোর মুখে এই সুখবরে স্বভাবতই খুশি তারা সকলেই। আগামী দিনগুলিতে দক্ষতার সঙ্গে স্কুলে কম্পিউটার শিক্ষাদান করবেন বলে আশাবাদী ict কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা। এতে কম্পিউটার শিক্ষকরা শিক্ষিকা যারা আছেন তারা যেমন খুশি, সঙ্গে আমরা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছি বিভিন্ন স্কুলে, আমরা খুবই খুশি। কারণ একই টাইমে সকলকে স্কুলে আসতে হয় এবং একই টাইমে বার হতে হয়, প্লাস কম্পিউটার ক্লাস তো নিতেই হয় সমস্ত ক্লাসে। এর পাশাপাশি বিশেষ করে 8 পর্যন্ত, এর পাশাপাশি দেখা গেছে যে বিভিন্ন স্কুলে কন্যাশ্রী, সবুজ সাথী, শিক্ষাশ্রী সমস্ত কাজ বলি যত কাজ আছে সমস্ত কাজ কিন্তু এই ict কম্পিউটার শিক্ষকদের করতে হয়। আমি এমনও দেখেছি আমার নিজের স্কুলে এবং অন্য জায়গায়ও যে ict কম্পিউটার শিক্ষকরা রবিবারও আসেন কাজ তুলে দেওয়ার জন্য। এছাড়া স্কুলে যেমন 4:30টার সময় ছুটি হয়, তারপরেও কিন্তু এরা 8টা 8:30 পর্যন্ত কাজ করে গেছেন স্কুলের স্বার্থে, অর্থাৎ নিজেদের স্কুলের প্রতি ভালোবাসার জন্য। তো সেক্ষেত্রে তার মাইনে ছিল 5,000, 5,500, 7,000, 8,000। তো সেক্ষেত্রে অবশেষে তাদের বেতন বৃদ্ধি পেয়েছে। অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং যাদের বেতন বৃদ্ধি পেয়েছে তাদের পরিবারের একটু হাসি ফুটলো, এতে সকলের হাসি ফুটলো। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের খবর পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন।